নমস্কার, সনাতন ধর্ম কথা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আশ্বিন মাসের 8 তারিখ, বৃহস্পতিবার, চতুর্থী তিথি। মহাভারতের আদি পর্বের 136তম অধ্যায়ে অন্তিম অংশ অঙ্গরাজ্যে কর্ণের অভিষেক পর্ব শুরু করব। নারায়ণং নমস্কৃত্য নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসাং তত জয়ামুদীরয়েৎ। অর্জুন আচার্য দ্রোণের দ্বারা আদেশ পেয়ে সংগ্রামের জন্য কর্ণের সামনে উপস্থিত হলেন। যেদিকে কর্ণ সেই দিকে ধৃতরাষ্ট্রের পুত্ররা, যেদিকে অর্জুন সেদিকে দ্রোণ, কৃপাচার্য এবং ভীষ্ম সবাই অবস্থান করতে লাগলেন। এইভাবে রঙ্গভূমির সমস্ত লোক এবং মহিলাগণ দুই ভাগে বিভক্ত হয়ে এক এক পক্ষকে পক্ষপাতিত্ব করতে লাগলেন। এই সংবাদ শুনে কুন্তী মূর্ছা গেলেন। সর্বধর্মবেত্তা বিদুর তাকে মূর্ছিত দেখে পরিচারিকাদেরকে সুশীতল জল দিয়ে তার পরিচর্যা করার আদেশ দিয়ে কুন্তীকে আশ্বস্ত করলেন। কুন্তী সংজ্ঞা লাভ করে দুই পুত্রকে দর্শন করে কর্তব্য বিমূঢ় এবং অত্যন্ত সন্তপ্ত হলেন। তখন দ্বন্দ্বযুদ্ধ কৌশলী কৃপাচার্য উভয়কে ধনুর্ধারণ করতে দেখে কর্ণকে বললেন, পাণ্ডুর তৃতীয় পুত্র অর্জুন তোমার সঙ্গে দ্বন্দ্বযুদ্ধ করবেন। হে বীর, এখন তুমি তোমার মাতা পিতার নাম উল্লেখ করো, কোন কুলে জন্মগ্রহণ করেছ এবং কোন রাজর্ষি বংশ অলঙ্কৃত করেছ তা বিশেষভাবে বলো। তোমার পরিচয় পেলে তবেই অর্জুন তোমার প্রতিদ্বন্দ্বী হতে পারে, নইলে তোমার সঙ্গে যুদ্ধ কেউই করবে না। কারণ রাজকুমারেরা অজ্ঞাত কুলশীল ব্যক্তির সঙ্গে যুদ্ধে প্রবৃত্ত হয় না। কর্ণ এমন কথা শুনে লজ্জায় মুখ নিচু করে রইলেন। তার মুখ সুকোমল পদ্মের মতো শোভা পেতে লাগল। তা দেখে দুর্যোধন দ্রোণাচার্যকে বললেন, হে আচার্য, শাস্ত্রে বলা আছে যে যিনি সৎকুলে জন্মগ্রহণ করে বীর এবং সৈন্য চালনা করতে সমর্থ হয় তার সঙ্গে যুদ্ধ করা যায়। তবুও যদি অর্জুন রাজা ছাড়া অন্যের সঙ্গে যুদ্ধ না করে, তবে আমি এই মুহূর্তেই কর্ণকে অঙ্গরাজ্যে অভিষিক্ত করছি।
তারপর দুর্যোধন মহারথী কর্ণকে মণিকাঞ্চনময় সিংহাসনে স্থাপন করে মন্ত্রবিদ ব্রাহ্মণদেরকে আহ্বান করে লাজ, কুসুম এবং সুবর্ণ দিয়ে অঙ্গরাজ্যে কর্ণকে অভিষিক্ত করলেন। মহাবীর কর্ণ অঙ্গরাজ্যে অভিষিক্ত হলে তার মস্তকে রাজছত্র ধরা হলো। চারিদিকে বন্দিগণ জয়ধ্বনি করতে লাগলো। তখন অঙ্গরাজ কর্ণ সাদর সম্ভাষণ করে দুর্যোধনকে বললেন, হে মহারাজ, তোমাকে রাজ্যদানের সমুচিত কি প্রদান করব বলো? এখনই তোমার মনের বাসনা সবই পূরণ করব। দুর্যোধন কর্ণের এমন কথা শুনে বলল, হে কর্ণ, এখন তোমার সঙ্গে বন্ধুত্ব স্থাপন করতে চাই। কর্ণ তথাস্তু বলে তার কথা স্বীকার করে নিলেন এবং আনন্দিত মনে তাকে জড়িয়ে ধরে অত্যন্ত সন্তুষ্ট হলেন। আজ মহাভারতের আদি পর্বের ১৩৬তম অধ্যায়ের অন্তিম অংশ অঙ্গরাজ্যে কর্ণের অভিষেক পর্ব এখানেই শেষ করছি। বাকি অংশ আগামী পর্বে পাঠ করে শোনাব। এখন জেনে নেব আজকের দিনের ১২টি রাশির রাশিফল। মেষ, ষড়যন্ত্রের শিকার। বৃষ, মনোবাঞ্ছা পূরণ। মিথুন, তৎপরতা। কর্কট, আর্থিক সমস্যা। সিংহ, চিকিৎসা বিভ্রাট। কন্যা, অত্যাধিক ব্যয়। তুলা, শোক সংবাদ। বৃশ্চিক, অগ্নিভয়। ধনু, দ্রব্যলাভ। মকর, নিকট ভ্রমণ। কুম্ভ, বিবাদে জড়িত। মীন, বিলাসিতায় ব্যয়। এই ছিল আজকের দিনের ১২টি রাশির রাশিফল। আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।